শর্ট কপি ভিডিও আপনি এডিটিং করবেন। সর্বপ্রথম আপনাকে ঢুকতে হবে ভিডিওর ভিতরে। ভিডিওর ভিতরে প্রবেশ করার পর আপনি একটি ভিডিও সিলেক্ট করে নেবেন, যে কোনো কপি ভিডিও সিলেক্ট করার পর আপনি ওয়াটারমার্ক রিমুভ করবেন। একটু অপেক্ষা করতে হবে। এখন আপনাকে সর্বপ্রথম ভিডিওর কালার পরিবর্তন করতে হবে। ফিল্টার, অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে প্রবেশ করে আপনি এখান থেকে কালার পরিবর্তন করে নেবেন। দেখুন কিভাবে পরিবর্তন করতেছি। আপনি বারো থেকে চোদ্দো পার্সেন্টে রাখবেন প্রত্যেকটা কালার। এখন আপনি যাবেন ভলিউম, ভলিউম একদম কমে জিরো করে দিবেন। আমি দিলাম। ব্যাকগ্রাউন্ড, আপনি আপনার মতন করে ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে। কপ, কপ দিয়ে আপনি ভিডিওটা কেটে নেবেন। ওয়াটারমার্ক যতটুকু আছে অতটুকু রিমুভ দিয়ে দিবেন। দেখেন আগে আমি স্পিডটা নব্বই দিয়ে দিয়েছি, এখন কপ দিয়ে দেখেন কপ অপশনটা দিয়ে যতটুকু ওয়াটারমার্ক আছে রিমুভ। এখন আপনি বড় করে নেন ভিডিওটা সাইজ মোতাবেক, রাউট দিয়ে আপনি ভিডিওটা উল্টে নেবেন। উল্টে নেওয়ার পর আপনার ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা সত্তর পার্সেন্ট কম শর্ট ভিডিওর ক্ষেত্রে। দেখেন আমি ভিডিওটা কেটে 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 অল্প অল্প করে কেটে কেটে ফেলে দিচ্ছি, যাতে ভিডিওতে কপিরাইট না আসে। এই যে দেখেন মাঝখান থেকে মাঝখান থেকে আপনি ভিডিও কেটে দিবেন, তাতে আপনার কপিরাইট আসার সম্ভাবনা প্রায় সত্তর থেকে নব্বই পার্সেন্ট কম। আমি এভাবেই কাজ করি।
মোটামুটি আমার কাজ সম্পূর্ণ। এখানে আপনি রেজুলেশনটা তিরিশ আছে, এটা আপনি পঞ্চাশ করে দিবেন, এতে করে আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো থাকবে। তাই এভাবেই ভিডিও করি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।